বন্ধুরা, আজ আমি টমেটো পুড়িয়ে এমন এক recipe তৈরি করে দেখাবো আপনাদেরকে, যেটা দুনিয়ার সবচাইতে সেরা স্বাদের একটি recipe. আর এটা দেখার পর আপনাদের সকলের মনে হবে আগে থেকে কেন জানতাম না। একবার বানিয়ে খাওয়ার পর দেখবেন সপ্তাহে দু থেকে তিন দিন তো বানাতেই চাইবেন, এতটাই ভালো লাগে। আজ আমি এই রেসিপিটা তৈরি করব মোরলা মাছ দিয়ে। এখানে তিনশো গ্রাম মোরলা মাছ আছে আর মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে নুন মাখিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে, কারণ আমরা আজ একদম অন্যরকম পদ্ধতিতে রান্নাটা করব। মোরলা মাছ আমাদের বাঙালিদের ভীষণ প্রিয় একটি মাছ। আমরা বাজারে মোরলা মাছ দেখলে না নিয়ে এসে থাকতেই পারি না। তাই আজ আমি এই মোরলা মাছ এমনভাবে রান্না করে দেখাবো যেটা আপনাদের সকলের কাছেই অজানা। এখানে দেখুন বন্ধুরা, নুন মাখানো হয়ে গেছে। এখন পাঁচ মিনিট রেখে দেব। এরপর গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটো পোড়ানোর জন্য এখানে একটা স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি স্ট্রেনার ব্যবহার করছি, আপনারা রুটি সেকার জালিও নিতে পারেন, সেই ক্ষেত্রে টমেটোটা পোড়াতে সুবিধে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কিন্তু টমেটো পুড়িয়ে নেবেন। টমেটোটা ডাইরেক্ট পোড়াতে গেলে আপনাদের হয়তো অসুবিধে হতে পারে, তাই আমি এইভাবে পুড়িয়ে দেখাচ্ছি। এক সাইডটা মোটামুটি একটু পুড়েছে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পোড়াবেন, কারণ টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এভাবে উল্টে পাল্টে ঝটপট টমেটোটাকে পুড়িয়ে নেব। এইভাবে টমেটো পুড়িয়ে যে কোনো recipe তৈরি করলে বন্ধুরা ফ্লেভারটা এতটাই সুন্দর আসে, খেতে দেখবেন দুর্দান্ত লাগবে। এখানে দেখুন উল্টে পাল্টে ভালোভাবে আমি পুড়িয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তারপর নামিয়ে নেব। আর টমেটোটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা বাটি নিয়েছি, তার মধ্যে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে কিন্তু একদম ঝিরিঝিরি করেই কাটতে হবে। পেঁয়াজের মধ্যে যেই লাচ্ছা ভাব বা একসাথে হয়ে আছে তার জন্য হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। প্রথমে এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটু কম হয়ে যাচ্ছে, তার জন্য আরও একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু একদম ছোট ছোট টুকরো করে দিতে হবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। হাফ ইঞ্চি আদা আর সাত থেকে আট কোয়া রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব টমেটো। টমেটো আমি এখানে একটা বড় সাইজের নিয়েছি আর স্লাইস করে কেটে দিয়েছি।
যেহেতু আমরা পরে টমেটো দেব তার জন্য এখন একটাই দিলাম। এর মধ্যে এখন হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে, পরে আর দেব না তাই একবারেই দিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে। ঝালটা সম্পূর্ণই আপনাদের ওপরে, আপনারা যেরকম খাবেন সেইভাবেই দেবেন। এখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছের মধ্যে নুন মাখানো আছে তাই একটু কম দেবেন। এরপর মাছগুলো সব দিয়ে দেব। এই মোরলা মাছ ভেজে রান্না করলে সেই টেস্ট আসে না, তাই কাঁচা মাছ দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। এরপর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এই মাছের রেসিপিটাতে তেলটা একটু বেশি দিতে হয়, তাহলেই খুব ভালো লাগে। এরপর ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন মাছটা আমি কত সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা কারা কারা মোরলা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে গরম হবার পর দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটাকেও খুব ভালোভাবে গরম করতে হবে আর কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে লাগিয়েও নিতে হবে। এখানে দেখুন তেলটা কিন্তু ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন এই মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। কড়াইটা খুব ভালোভাবে অবশ্যই গরম করে নেবেন, না হলে উল্টাতে পাল্টাতে অসুবিধে হবে, মাছগুলো নিচ থেকে লেগে যাবে। এরপর দেখুন চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে কড়াইটা ধরে এইভাবে নাড়াবেন। আর দেখুন নিচ থেকে কিন্তু লেগে যাচ্ছে না। এই কারণেই বলেছি কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে লেগে যাবে। এখন সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে আস্তে আস্তে করে উল্টে দেব। দেখুন এবার আস্তে করে টস করে দেব। কত সুন্দর হয়েছে নিচের দিকটা। এভাবে দু থেকে তিনবার মাছটাকে উল্টে পাল্টে দেব, তাতে করে দেখবেন মাছটা হালকা ভাজাও হয়ে যাবে মশলার সাথে, তাতে করে খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে তো জাস্ট জমে যাবে। খুন্তিটা দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এখন আবারও আমি দেখুন উল্টে দেব বা টস করে দেব। দেখুন এইভাবে রান্না করলে মাছ আর ভাজার দরকারই পড়ে না। ভালোভাবে আবারও আমি ছড়িয়ে দেব।
দু তিনবার এই কাজটা করলেই কিন্তু হয়ে যায়। এখানে দেখতেই পারছেন আপনারা, তেলটা কিন্তু চারিদিক থেকেই ছেড়ে দিয়েছে। আর কিন্তু মাছটা উল্টানো পাল্টানোর দরকার নেই, তাই জল দিয়ে দেব। যেই বাটির মধ্যে মাছ মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই অল্প জল দিয়েছি। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আপনারা যদি একদম পাতুরি মতো খেতে চান তাহলে আর জল দেওয়ার দরকার নেই, তবে মোরলা মাছগুলো বেশ বড় বড়, এখানে আমি আর একটু জল দেব, তাই একদম সামান্য করে একটু দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে আবারও আমি মিশিয়ে দেব সব কিছু। এই মোরলা মাছগুলো একটু মাখা মাখা করে রান্না করলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এখন আমরা ঢেকে দেব। আর খুব বেশিক্ষণের জন্য ঢাকতে হবে না, তিন থেকে চার মিনিটের জন্য ঢাকবো। পেঁয়াজগুলো একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না। ততক্ষণে আমরা বাকি কাজটা করে নেব। এখানে যে টমেটো আমরা পুড়িয়ে রেখেছিলাম আগে থেকেই, এখন খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই টমেটো পোড়ার গন্ধটা এতটা সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এই টমেটোটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। এখানে দেখুন একটা চাকু দিয়ে ওপরের দিকটা কেটে নিতে হবে, তারপর মাঝখান থেকে ফালি দিয়ে স্লাইস করে কেটে নেব। আপনারা টমেটো কাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা দিলে পরে খেতে এত ভালো লাগবে, তাই বলছি বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই একবার তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই রেসিপিটা এর আগে আপনারা না তো কখনো দেখেছেন না খেয়েছেন। টমেটোটা পোড়ানোর পর দেখুন কালারটা আরও কত সুন্দর হয়েছে। এখন আমরা ঢাকনাটা তুলে মাছটা দেখে নিতে হবে। ভালোভাবে একবার নাড়িয়ে দেব। আর ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে। আর এই রান্নাটা করতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মশলা মাখানো মাছটা আমরা তেলের মধ্যে ভেজেছিলাম, তাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এরপর টমেটো দিয়ে দেব। আর টমেটো দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ রান্না করব না, তাহলে ভালো লাগবে না। টমেটো দেবার পরে হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে। আর এই টমেটোগুলো বেশ গোটা গোটা থাকবে, খাওয়ার সময় মুখে পড়বে, দারুণ লাগবে। এরপর বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা দিতে হবে।
দেখুন, ওপর থেকে এইভাবে ধনেপাতা দিয়ে দিতে হবে। আর এই মাছটা খাওয়ার সময় টমেটো যখন মুখে পড়বে পুরো তন্দুরির ফ্লেভার আসবে টমেটোর মধ্যে, এতে করে টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই মাছটা মাখানোর সময় আমি একটা টমেটো কাঁচা অবস্থায় দিয়েছি কেটে, তাতে করে মাছের ঝালটা বেশ টকটক হবে, খেতে খুব ভালো লাগবে। টমেটো পোড়া মাছ আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, তারপর গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট আমার মতো করে বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে চমকে দিন। আজকের আগে এই রেসিপিটা যদি না দেখে থাকেন তাহলে রেসিপিটা দেখার পর অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে, মাছগুলো পুরো গোটা গোটা রয়েছে তার সাথে সাথে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.